Hello everyone, welcome back to my mini blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি এম বাজারে কিছু শপিং করার জন্য, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো উইন্টার কালেকশন মোটামুটি ভালোই এসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের বৌদি, বৌদি বোন আর আমি এসেছি, আর পাশে তো আছে দুটো মিষ্টি বাচ্চা। তো চলো কালেকশনগুলো অবশ্যই তোমাদেরকে দেখায়। আর আনভির মলে এলে তো ভীষণ মজা হয়। ওই আর মিঠাই নিয়ে নিয়েছি একটা বল, ওরা দুজনে মিলে খেলা করছে। তো চলো আমরা একটু সোয়েটারগুলো দেখে নিই। তো দেখো হোয়াইট কালারের সোয়েটারটা বেশ সুন্দর লাগছে। এর আগে একবার এসেছিলাম, তখন অতটাও ভালো আসেনি। তো তখন বললো যে কিছুদিন পর মাল ঢুকবে। তো যাক, খুব সুন্দর সুন্দর প্যান্টগুলোও ভীষণ সুন্দর লাগছে, একদম কমফোর্টেবল আর রিজনেবল প্রাইসের মধ্যেই আছে জানো। এত সুন্দর সুন্দর লাগছে, হুডিগুলো খুব সুন্দর এসেছে, সুইট শার্টগুলো ভীষণ সুন্দর এসেছে। তো বোন একটা সুইট শার্ট নিয়ে নিয়েছে। আর এর আগের দিন আমি যেহেতু এসেছি তাই জন্য আজকে আর কিছু নিইনি। আনভিরও আগে শপিং করা হয়ে গেছে। আর এই যে আনভি এখন খেলা করছে, আনভি আর মিঠাই এদিকে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মিঠাই বল নিয়ে এখন খেলা করছে। আর পাশের ড্রেসগুলোও না ভীষণ সুন্দর লাগছে। পুজোতে মানে আমি পুজোর পরে মনে হয় এই কালেকশানগুলো এসেছে। এত সুন্দর সুন্দর বাচ্চাদের গাউনগুলো খুব সুন্দর লাগছে গাউনগুলো দেখতে। তবে এগুলো কী বলতো, দুই তিন বছর, দু বছর, এক দু বছরের বাচ্চাদের গাউনগুলো বেশি সুন্দর। তো যাই হোক, মোটামুটি কালেকশানগুলো ভালোই এসেছে। তো বোনকে বলছি যে তুই আর কিছু নিবি? তো বলছে না। তার মিঠাইয়ের জন্য একটা জ্যাকেট নেওয়া হলো। আর আনভি আর আমার তো যেহেতু আগে থেকেই নেওয়া হয়ে গেছে। তো চলো একটু চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে ছেলেদের শার্টগুলোও ভালো ভালো সুন্দর সুন্দর এসছে। ছেলেদের বলতে কি বাচ্চাদের। তো কালেকশন মোটামুটি সব কিছুই সুন্দর এসেছে। তো এই আনভিকে ডাকছে, আয় একটু আমরা একটা সেলফি নিই। আর এই যে আনভিকে ডাকা মাত্র আমাদের মিঠাইও চলে এসেছে। তো মিঠাই কিন্তু বল ছাড়ছে না জানো। আর এই বোনকে বলছি দেখো এই যে বাচ্চাদের এই জ্যাকেটগুলো এত সুন্দর লাগছে। তা বোনকে বলছি এই কালারটা কেমন লাগছে? বলছে খুব সুন্দর। তো যাই হোক, এটা নেয়নি, পাশে একটা মিষ্টি পিঙ্ক কালার আছে ওইটা নিয়েছে, ওটা মিঠাইয়ের জন্য নেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে বোন। তো চলো আমাদের মোটামুটি শপিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নিচে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের শপিং করা কমপ্লিট। এবার আমরা চলো একটু কিছু খেয়ে নিই, যেহেতু সন্ধে হলে একটু মানে স্ন্যাক্স খাওয়ার ইচ্ছে হয়। তো চলো এদিকে আমাদের কমপ্লিট হয়ে গেছে শপিং করা। এবার যাব কিছু একটা খেতে। তো সামনেই প্রচুর খাবারের স্টল, আর সামনেই আছে আমাদের ডিএন কলেজ, এখানেই আমরা পড়াশোনা করেছি। তো বাই the way এখানেই আমরা খাবো। তো চলো কি খাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে মিঠাই বলছে ফুচকা খাবো, তো চলো আমরা নিয়ে নিয়েছি, এখন ফুচকা খাইনি, আমরা এখন নিয়ে নিয়েছি চাট। তো চাট সবাই মিলে খাচ্ছে। আর এখানে ফুচকার স্টল বসেছে, সামনে চিকেন পকোড়াও খাওয়া হয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.